ম্যাজিস্ট্রেট সহকারে যাচ্ছেন, অভিযান চালাচ্ছেন, কিন্তু কারখানা হয়তো দেখা যাচ্ছে সাময়িক বন্ধ রাখে, আবার দেখা যাচ্ছে আবার চালু করে।
যখন আপনি কলকারখানা মালিকদের সাথে কথা বলেছিলেন, তারা আসলে এই বিষয়ে কি বলছে যে কেন বা কিভাবে তারা এই ট্রিটমেন্ট প্ল্যান ছাড়াই তাদের ফ্যাক্টরি চালাচ্ছে?
মালিকরা বলছে যে তাদের আসলে কারখানা স্থাপন করার পরে তাদের আর ইটিপি স্থাপন করার মতো জায়গা থাকে না, সেই জন্য তারা ইটিপি স্থাপন করতে পারছে না।
ময়লা দুর্গন্ধযুক্ত কালো পানিতে ডুবে আছে রাস্তা, ঘাট, মাঠ, ঘরবাড়ি। চলতে গেলে পা পানিতে পড়ছে না আলকাতরায় বোঝার উপায় নেই। পুরো এলাকায় যেন আবর্জনার ভাগাড়। Tongi র পাগার এলাকার প্রতি বর্ষার চিত্র এটি। আশপাশের কলকারখানার অপরিশোধিত বর্জ্য এনে ফেলা হচ্ছে নদী, নালা, এমনকি মাটিতে। একটি বৃষ্টি হলেই পুরো এলাকা পরিণত হয় বিষাক্ত রাসায়নিক নর্দমায়। এই চিত্র শুধুমাত্র Tongi র না, Bangladesh ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন BSCIC এর একটি পরিসংখ্যানে উঠে এসেছে Bangladesh এর প্রায় 48টি ফ্যাক্টরিতে কোনো বর্জ্য পরিশোধনের ব্যবস্থা নেই। বছরের পর বছর কিভাবে এই ফ্যাক্টরিগুলো পরিবেশের তোয়াক্কা না করেই চলছে এবং এই দীর্ঘমেয়াদী পরিবেশের উপরে যে ক্ষতি, এটার দায়ভার আসলে কার? Welcome to Straight from Star Newsroom. আমি ফারহান আহমেদ আছি আপনাদের সাথে, আর আমার সাথে আজকে আছে the daily স্টারের সাংবাদিক Sukanta Haldar. Sukanta, welcome to Straight from Star Newsroom.
G, thank you.
আমি আসলে জানতে চাচ্ছিলাম যে ইটিপি এটা একটা ফ্যাক্টরির জন্য কতটা দরকার? এই যে এতগুলো ফ্যাক্টরিতে ইটিপি নেই বলছি আমরা, এতে পরিবেশ এবং মানুষের উপরে কি ধরনের বিরূপ প্রতিক্রিয়া পড়ছে?
প্রথমে আসি ইটিপি কেন দরকার। যখন একটি কারখানার বর্জ্য শোধন মানে না করে সরাসরি যখন সে কোনো স্থানে ফেলে, এর মাধ্যমে নদী এবং পরিবেশের দূষণ ঘটে আর কি। তো এর ফলে মূলত যেটা হয় যে জলজ প্রাণের যেটা সেটা অস্তিত্ব সংকটে পড়ে আর কি। তো সেজন্য ইটিপিটা মূলত মানে জরুরি আর কি। তো এখন ইটিপি কাদের জন্য জরুরি? আমাদের Bangladesh এর যে পরিবেশ আইন আছে সেখানে বলা আছে যে তিনটে ইন্ডিকেটর আছে। ইন্ডিকেটর হলো গ্রিন, রেড আর অরেঞ্জ। তো এর গ্রিন বাদে রেড এবং অরেঞ্জের জন্য ইটিপি is must. এখন এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কতটা মানুষের উপর প্রভাব পড়েছে। আমরা এই রিপোর্টটি করার প্রয়োজনে যখন আমরা ফিল্ড ভিজিটে গিয়েছিলাম বা এলাকার যে বাসিন্দা যারা আছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে যেমন একটি পরিবারের সাথে কথা বলেছি, ওনারা বলছেন ওনাদের বাচ্চা যখন মানে হয়েছে, ওনাদের হওয়ার পর যখন একদম শিশু বাচ্চা, তখন থেকেই নানান রোগে আক্রান্ত। তো ম্যাক্সিমাম রোগগুলো হলো স্কিন ডিজিজ রিলেটেড আর কি। এবং আরেকটা জিনিস বলেছেন যে ওনাদের মানে ফুড পয়জনিংয়ের একটা জটিলতার কথা বলেছেন। এবং ওখানকার যারা ডক্টর আছেন, মানে স্থানীয় যারা ডক্টর, প্রধান ফার্মেসি ম্যান বা ফার্মেসিতে কী ধরনের ওষুধগুলো বেশি বিক্রি করা হয়, তখন দেখলাম যে ওনারা আমাদেরকে একই কথা বলেছেন যে এই ধরনের মানে মেডিসিনগুলোর চাহিদা একটু বেশি। প্রভাবের কথা যদি বলেন, বিরূপ প্রভাবের কথা আমরা সেখানে ওখানকার যারা স্থানীয় বা বিসিকের যারা কর্মকর্তা আছেন তাদের সাথে কথা বলেছি। তো ওনারা বিরূপ প্রভাবের কথা বলতে গিয়ে আমাদের বলেছেন যে ওইখানকার মানুষের যে স্বাভাবিক জীবনযাপন সেটা ব্যাহত হচ্ছে। এখন কতটা ব্যাহত হচ্ছে সেটা একটা ফিক্সড কোনো মেজারমেন্ট আমাদেরকে বলতে পারেননি। তা আমরা আবার ওইখানকার আরও বেশ কিছু যারা এইসব বিষয়ের সঙ্গে কাজ করেন, পরিবেশের সাথে জড়িত, পরিবেশ আন্দোলন এরকম মানে সংগঠনের সাথে, তারাও অনেকদিন ধরে বিষয়গুলো নিয়ে কাজ করছেন, কিন্তু তারা আসলে একটা মানে ইন্ডিকেটর বা কোনো মেজারের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেননি যে আসলে ঠিক কতটা কী করছে। কিন্তু সেখানকার যারা বাসিন্দা, স্থানীয় বাসিন্দাদের দুর্ভোগের আসলে সীমা নেই, এটা আমরা আর কি বলতে পারি।
ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি যখন এই রিপোর্টটি করেছিলেন, আজকে যে রিপোর্টটি এসছে, এই রিপোর্টটি করার সময় যখন আপনি কলকারখানা মালিকদের সাথে কথা বলেছিলেন, তারা আসলে এই বিষয়ে কি বলছে, যে কেন বা কিভাবে তারা এই ট্রিটমেন্ট প্ল্যান ছাড়াই তাদের ফ্যাক্টরি চালাচ্ছে?
এখানে প্রথমে একটু আপনাকে বিষয় একটু জানিয়ে রাখি, সেটা হলো যে বিসিকের যে কারখানাগুলোতে ইটিপি নেই সেগুলো হচ্ছে মাঝারি এবং ক্ষুদ্র আকারের মানে কারখানা আর কি। তো তাদের একটি কারখানার প্লটের যেই আয়তন, ওই প্লটে একটি কারখানা স্থাপন করলে সেখানে আসলে ইটিপি স্থাপন করার জায়গা থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়েছে আর কি। তো অনেক সময় দেখা গেছে যে এই কারখানাগুলো 1990 এর পরবর্তী বা তারও আগের সময়ে এই কারখানাগুলো স্থাপন করা হয়েছিল, তখন থেকেই পরিবেশ দূষণ করছে। সেই দূষণ করার ফলে যেটা হচ্ছে যে মালিকরা বলছে যে তাদের আসলে কারখানা স্থাপন করার পরে তাদের আর ইটিপি স্থাপন করার মতো জায়গা থাকে না, সেই জন্য তারা ইটিপি স্থাপন করতে পারছে না। তো এখানে দুইটা পক্ষ, এক হলো আপনার কারখানা মানে BSCIC, মানে BSCIC ইন্ডাস্ট্রিয়াল জোন, আর হলো যে আপনার পরিবেশ অধিদপ্তর। তো বিসিকের যারা, তারা বলছেন যে তারাও চেষ্টা করছেন, তারা চিঠি ইস্যু করছেন, শুধু বিষয়টা চিঠি ইস্যুর মধ্যে সীমাবদ্ধ থাকছে। মানে এরপর আসলে এই বছরের পর বছর ধরে বা দশকের পরে দশক বলা যায়, তারা আসলে এভাবেই পরিবেশ দূষণ করে চলছে। BSCIC চিঠি দিচ্ছে, পরিবেশ অধিদপ্তর চিঠি নিয়ে আবার তারা কোর্ট মানে ম্যাজিস্ট্রেট সহকারে যাচ্ছেন, অভিযান চালাচ্ছেন, কিন্তু কারখানা হয়তো দেখা যাচ্ছে সাময়িক বন্ধ রাখে, আবার দেখা যাচ্ছে আবার চালু করে, কিন্তু প্রপারলি।
আচ্ছা, আমি একটু একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে BSCIC কেন কোনো লিগ্যাল অ্যাকশন নিতে পারে না?
জি
ওর এটা কি তার জুরিসডিকশনের মধ্যে নয়?
আচ্ছা আচ্ছা, বিসিকের লিগ্যাল অ্যাকশন নেওয়ার আসলে কোনো মানে আইনি অধিকার নেই আর কি। আইনি অধিকার আছে হলো পরিবেশ অধিদপ্তরের। BSCIC হলো সার্ভে করে এবং তারা আর কি ফাইন্ডিংসটা বের করে যে কোন কারখানাগুলোতে ইটিপি প্রয়োজন ছিল এবং কারা ইটিপি স্থাপন করেননি। তো এই প্রসঙ্গে আমাদের সঙ্গে বিসিকের চেয়ারম্যানের কথা হয়েছিল। BSCIC চেয়ারম্যান মহোদয় আমাদেরকে বলেছেন যে তারা শুধু ওইটুকুই করতে পারেন, চিঠি ইস্যু করার পর্যন্ত তাদের দায়িত্ব বা তাদের ক্ষমতার মধ্যে সীমাবদ্ধ, নোটিশ আনতে পারেন।
নোটিসে আনতে পারেন শুধুমাত্র।
তো বাকিটা দায়িত্ব হচ্ছে পরিবেশ অধিদপ্তরের। তো আমরা Tongi র মানে ওই জোনের যিনি পরিবেশ অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তা আছেন তার সঙ্গে আমরা কথা বলেছি। সেখানে একটা ইন্টারেস্টিং একটা ইস্যু, ওই জোনে মানে প্রায় বেশ কিছু কারখানা আছে যারা আর কি ইটিপি প্রয়োজন কিন্তু ইটিপি স্থাপন করছেন না, তাও প্রায় মানে মিনিমাম 10 থেকে 15 বছরের সময় ধরে ইটিপি স্থাপন করছে এমন কারখানাও আছেন। তো সেই সংশ্লিষ্ট কর্মকর্তা আমাকে বলেছেন যে তাদের বিষয়টা অবহিত নেই যে এখানে এই ধরনের কারখানা আছে যারা পরিবেশ দূষণ করছে বছরের পর বছর ধরে, কিন্তু তারা জানে না আর কি।
তা আমার কাছে সার্বিক প্রেক্ষাপটে মনে হয়েছে যে আসলে BSCIC এবং পরিবেশ অধিদপ্তরের একটা সমন্বয়হীনতা আছে এবং BSCIC তার দায়িত্ব পালনে যথাযথ দায়িত্ব পালন করতে পারছে না।
ফ্যাক্টরিগুলোতে ইটিপি ব্যবহার করার এই বিষয়টা আসলে নিশ্চিত করবে কারা? আর আরেকটু সহজভাবে যদি আমি বলি তাহলে হচ্ছে এই ফ্যাক্টরিগুলো কিভাবে অনুমতি না নিয়ে এই ট্রিটমেন্ট প্ল্যান্ট ছাড়াই তারা তাদের ফ্যাক্টরি চালাচ্ছে, আর যেসব ফ্যাক্টরিতে ট্রিটমেন্ট প্ল্যান্ট নেই তাদের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
দায়িত্বটা হলো বিসিকেরই আর কি, যে তারা তাদের যেহেতু মাদার প্রতিষ্ঠান হলো BSCIC, মানে শিল্পনগরী তো BSCIC আন্ডারে আর কি, তো সেক্ষেত্রে বিসিকেরই দায়িত্ব আর কি যে ইটিপি নিশ্চিত করা। তো মূল যেই সিস্টেম বা চেইনটা, যেটা চেইনটা হলো এরকম, যখন আপনি উৎপাদনে যাবেন যে আপনার কারখানার জন্য ইটিপি মাস্ট বি, মানে প্রয়োজনে আর কি, তো সেক্ষেত্রে তখন আপনাকে বড় BSCIC থেকে বলে দেয়, নির্দিষ্ট কোনো টাইম ফ্রেম দেয় না, যে ওরা বলে যে আপনি উৎপাদনে যাওয়ার আগেই আপনি আমাকে ইটিপি স্থাপন করতে হবে। তো সেটা দেখা যাচ্ছে যে মানে ওরা তখন জায়গার সংকটের কথা বলে ওরা উৎপাদন শুরু করে দেয়, কিন্তু তারপরে ঢিলেমির কারণে হোক বা তাদের দায়িত্ব অবহেলার কারণে হোক বা তারা নিয়ম না মানার কারণে হোক, তারা পরে আর ইটিপি স্থাপন করেননি আর কি। তো এখনও আমরা এই রিপোর্টটা হয়েছিল এপ্রিল মাসে চলতি বছরের, এই সার্ভেটা হয়েছে বিসিকের। তো তখন আমরা প্রায় মাস দুয়েক অপেক্ষা করেছি যে আসলে কে কি পদক্ষেপ নেয় এটা দেখার জন্য। তো আমরা অপেক্ষা করার পর দেখলাম যে আসলে না, কেউ আসলে কোনো পদক্ষেপ নিচ্ছে না। BSCIC বলছে পরিবেশ অধিদপ্তরের দোষ, পরিবেশ অধিদপ্তর বলছে আমরা জানি না, বিষয়টা আর কি এরকম।
একজন আরেকজনের উপর।
কিন্তু দিন শেষে জনগণের যে দুর্ভোগ সেই বিষয়ে আসলে কারোই নজর নেই। যেসব ফ্যাক্টরি আইন মানেন না তাদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়, তা আমরা এরকম বেশ কিছু কেস স্টাডি খুঁজে বের করার চেষ্টা করেছিলাম যে তাদের বিরুদ্ধে কী আইনগত ব্যবস্থা নেওয়া হয়। তাদেরকে সাধারণত পরিবেশ অধিদপ্তরে গিয়ে জরিমানা করে, তো এই জরিমানা পর্যন্ত সীমাবদ্ধ এবং তারা একটা মুচলেকা দিয়ে বলেন যে, বা তারা জরিমানার অঙ্কটা প্রদান করে বলেন যে আমরা এরপর থেকে খুব শীঘ্রই ইটিপি স্থাপন করব। তো আমরা এই ফিল্ড ভিজিটের সময় আমরা দুবার গিয়েছিলাম, তো দুবার গিয়ে দেখতে পেয়েছি যে আলটিমেটলি যেই সময় দিয়েছিল বা যেই সময় কথা তারা আমাদেরকে উল্লেখ করেছেন যে কোরবানি ঈদের পরে তারা ইটিপি স্থাপন করে ফেলবেন, কিন্তু তারা সেটা করেননি এখন পর্যন্ত, মানে এরকম অভিযোগ আছে। আর আরেকটা বিষয় একটু শেয়ার করে রাখতে চাই, BSCIC ইন্ডাস্ট্রিয়াল Tongi র যেই এলাকাটা, সেখানে যখন বর্ষা হয় তখন আসলে মানে মানুষ চলাচলের কোনো উপযোগী থাকে না, অনেকটা হাঁটু পানি পর্যন্ত হয়ে যায় এবং সেগুলো সবই তরল বর্জ্য আর কি।
বিশেষজ্ঞরা বলছেন ইটিপি না থাকার কারণে পরিবেশ যেমন হুমকির মুখে, ঠিক তেমনি হুমকির মুখে জনস্বাস্থ্য। পরিবেশ, প্রতিবেশ এবং জনস্বাস্থ্য রক্ষায় সরকার এবং শিল্প কারখানাগুলোকে একযোগে কাজ করতে হবে। ধন্যবাদ সুকান্ত আমাদের সাথে থাকার জন্য। The Daily Star news explainer video notification পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটিতে চাপুন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের সঙ্গেই থাকুন। Straight from Star Newsroom, we'll be right back with more answers. Till then, stay healthy, stay safe.